হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখন একান্ত দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তখন আমার জন্য সেটা সৌভাগ্যের যে আল্লাহ নবী আমার ঘরের মধ্যে, আমার রুমের মধ্যে থাকা অবস্থা নবীজি ইন্তেকাল করেছেন। আর যে দিনটা আমি আয়েশার জন্য নির্ধারিত ছিল, নবীজির এক একটা দিন এক একজন স্ত্রীর জন্য নির্ধারিত ছিল। হযরত আয়েশার নির্ধারিত দিনে নবীজি দুনিয়া থেকে বিদায় হন। আর 3 নম্বর হচ্ছে আমার জন্য গৌরবের যে নবীজি আমার বুকের মধ্যে মাথা রেখে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছে। আর 4 নম্বর হচ্ছে নবীজি আমার মুখের লালা আর নবীজির মুখের লালা একসাথে ঘটেছিল নবীজির মৃত্যুর সময়। কিভাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যন্ত্রণায় কাতর, সাথে সামনে একটা পানির পেয়ালা ছিল, পানি নিয়ে নিয়ে নবীজি মুখের মধ্যে মুছতেছিলেন আর বলতেছিলেন, ইন্না লিল মাউতি সাকারাত, মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন। হযরত আয়েশা বলেন, নবীজির মৃত্যু যন্ত্রণা দেখে আমি আর কারো মৃত্যু যন্ত্রণার ব্যাপারে আমি কোনো ধরনের এখানে আফসোস করি না, কোনো দুঃখ প্রকাশ করি না। নবীজির যদি এমন যন্ত্রণা হইতে পারে তাহলে অন্যদেরও এমনটা হওয়াটাই স্বাভাবিক। আমি এটাকে স্বাভাবিক মনে করি এবং সেটাকে কল্যাণকর মনে করি। একটা মানুষ ইমানদার হইয়া দুনিয়াতে আসলো, মুসলিম পিতামাতার ঘরে জন্ম নিল, কিন্তু সে ইমানি জীবন যাপন করতে পারলো না, অথবা ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারলো না, তাহলে এর চাইতে বড় দুর্ভাগা, এর চাইতে বড় বদবখত আর হইতে পারে না। এজন্য ইমানদার ব্যক্তি মনে মনে ভীত সন্ত্রস্ত থাকা, ভয় কাতর থাকা যে আমি আমার ইমানটা নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারবো কিনা, আমি আমার ইমান নিয়ে যেতে পারবো কিনা, আমার শেষ পরিণতিটা কি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুন নাস ইয়াগদু ফাবাইউন নাফসাহু ফামু'তিকুহা আও মুবিকুহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেকটা মানুষ তার দিবসটা শুরু হয়, তার দিনের সূচনাটা ঘটে তার নিজের নফসটাকে বিক্রয় করে, তার নিজেকে বিক্রয় করে তার দিবসের সূচনাটা ঘটে, তার দিন শুরু হয়। ফামু'তিকুহা আও মুবিকুহা, সে হয়তো নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে অথবা সে তার নিজের আত্মাটাকে ধ্বংস করে। অর্থাৎ সে জান্নাতের উপযুক্ত হইয়া তার দিনটা কাটে, অথবা সে জাহান্নামের লাকড়ি হইয়া, ইন্ধন হইয়া তার দিনটা কাটে। যদি এই অবস্থায় ওই দিন সে মারা যায়, তখন যদি সে জাহান্নামের লাকড়ি হইয়া তার দিনটা কাটে, তাহলে সে জাহান্নামের লাকড়ি হয়ে গেল।
আর সে ভাগ্যবান হলে সে জান্নাতের চাবি নিয়ে দুনিয়া থেকে বিদায় হইল। সম্মানিত হাজিরিন, এই জন্য ইমানদার ব্যক্তি সর্বদা ভয়কাতর থাকবে। কুলুবুহুম ওয়াজিলাতুন, তাদের দিলটা থাকবে ভয়কাতর। যারা নাকি আল্লাহ নবী আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের এক আয়াতের মধ্যে বলেন, ইমানদার ব্যক্তিদের আলামতটা হচ্ছে এরকম, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। আর যারা যখন আল্লাহর রাস্তায় কিছু দান করে, ওই দান করার সময়ও এত বড় একটা নেক আমল করতেছে, ওই সময়ও তার দিলের মধ্যে একটা ভয় কাজ করে যে আমার এই দানটা কবুল হচ্ছে কিনা, আমার এই দানটা কবুল হচ্ছে কিনা, নাকি আমি দুনিয়ার কোনো নাম যশের কারণে আমি আর দানটা করতেছি, আমি দুনিয়ার কোনো স্বার্থের জন্য কি দানটা করতেছি, নেক আমলটা করতেছি, মানুষকে দেখাবার জন্য করতেছি কিনা, আমার এই নামাজটা যে আমি পড়তেছি এটা আল্লাহ কবুল করতেছেন কিনা, আমি যে রোজাটা রাখতেছি এটা আল্লাহ কবুল করতেছেন কিনা। এক বুজুর্গ বলতেছিলেন যে আমি সারা জীবন যে আল্লাহকে সেজদা করতেছি, আমি যদি একটা সেজদার ব্যাপারে আমি নিশ্চিত হইতাম যে এই সেজদাটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, তাহলে আমি আল্লাহকে সাথে সাথে বলতাম, আল্লাহ এই সেজদার মধ্যে আমাকে নিয়ে যাও। অর্থাৎ আমি এই সেজদাটা দেওয়ার সময় যদি আমি নিশ্চিত থাকতাম যে আমার এই সেজদাটা কবুল হচ্ছে, তখন আল্লাহর কাছে আমি এই আবেদনটা করতাম, আল্লাহ তুমি আমাকে এই সেজদার মধ্যেই নিয়ে যাও। আমার জীবনের বয়স 30, 40, 50 বছর যাই হয়েছে, আমার আর বাঁচার দরকার নাই, আমি সেজদাটা কবুল হওয়া অবস্থায় আমি তোমার কাছে চলে যেতে চাই। সম্মানিত হাজিরিন, এই জন্য সব সময় দিলের মধ্যে ভয় থাকা, ভয় রাখা যে আমার আমল কবুল হচ্ছে কিনা, আমার শেষ পরিণতিটা ভালো হবে কিনা, আমি ঈমান লয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারবো কিনা, আমি জান্নাতের সার্টিফিকেট নিয়ে যেতে পারবো কিনা, যখন ভয় থাকে তাহলে মানুষ হালাল পথে চলতে সহায়ক হয়, তখনই মানুষ নামাজি হয়, তখন আর সে নামাজ কাজা করতে পারে না, তখন সে হারাম উপার্জন করতে পারে না। এই ভয় যদি দিলের মধ্যে থাকে তখন সে অন্য কাউকে কষ্ট দিতে পারে না। এই ভয় যদি দিলের মধ্যে থাকে যে আমি ঈমান লয়ে যাইতে পারবো কিনা, তখন সে অন্যের হক নষ্ট করতে পারে না, অন্যের ক্ষতি করতে পারে না।
আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয়ই যারা এই কথা বলল, তাওহীদের স্বীকৃতি দিল, বলল যে আমার রব হচ্ছেন আল্লাহ তাআলা, সুম্মা ইসতাকামু, অতঃপর এই ঈমানের কথার মধ্যেই সে ইস্তেকামত থাকলো, মজবুত অটল অবিচল থাকলো। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা তাদের উপর ফেরেশতা নাজিল করেন। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের ভয় নাই, মরণের সময় তোমাদের ঈমান হারা হওয়ার ভয় নাই, যদি তোমার জীবনটা তুমি ইস্তেকামতের সাথে চালাইতে পারো, কোনো সময় এদিক সেদিক করো নাই। অনেক সময় লোভ লালসার বিভিন্ন বিষয় আসছে, নিজের মনটাকে তুমি নিয়ন্ত্রণ করতে পেরেছো। টাকার ভান্ডিল আসছে, কিন্তু তুমি তোমার মনটাকে সংযম করে রাখতে পেরেছো। তোমার কাছে বিভিন্ন সুযোগ সুবিধা এসেছে, কিন্তু আল্লাহকে ভয় করে করে তোমার সময়টা কাটাইছো, তাহলে তোমার মরণের সময় ঈমান হারা হওয়ার সম্ভাবনা নাই, ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, এবং পরকালের ব্যাপারেও তার কোনো পেরাশানি নাই, কবরের আযাবের ব্যাপারে তার ভয় নাই, আশঙ্কা নাই, পেরাশানি নাই, হাসর মিজান পুলসিরাতের ব্যাপারে তার পেরাশানি নাই, ভয় নাই, পুলসিরাত পার হওয়ার ব্যাপারে তার ভয় নাই, এরকম ভাবে আমলনামা ডান হাতে পাওয়ার ব্যাপারে তার কোনো ভয় নাই। দুনিয়াতে সে সন্তানাদিকে ছেড়ে যাচ্ছে, তাদেরকে কে খাওয়াবে, কে পড়াবে, তাদের কি পরিণতি হবে সেই ব্যাপারেও তোমার পেরাশানি নাই। তুমি যদি ইস্তেকামতের সাথে চলতে পারো এবং ইখলাসের সাথে চলতে পারো, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য সেই নিরাপত্তার নিশ্চয়তা রয়ে গেছে। এই জন্য মানুষ তার আমলের ব্যাপারে সর্বদা সতর্ক থাকবে, আমি আল্লাহর জন্য করতেছি কিনা, আমি আল্লাহর জন্য আমার আমলটা হচ্ছে কিনা, নাকি আমার আমলটা অন্য কোনো উদ্দেশ্যে আমি করতেছি। আল্লাহর নবী সতর্ক করে গেছেন। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ নবী বলতেছেন, ইন্নার রাজুলা লা ইয়ামালু বিআমালি আহলিল জান্নাতি হাত্তা মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা ইল্লা যিরাউন ফায়াসবিকু আলাইহিল কিতাব। কোন ব্যক্তি দুনিয়ার মধ্যে সারা জীবন জান্নাতে যাওয়ার আমল করতেছে, জান্নাতে যাওয়ার জন্য মাত্র একটা হাত বাকি আছে, কতটুকু দূরত্ব বাকি আছে? এক হাত বাকি আছে। কিন্তু তার কপাল বদনসিব, হয়তো তার ভিতরে গুলমাল ছিল, জান্নাতের আমল বহুত করছে, কিন্তু তার ভিতরের মধ্যে গুলমাল ছিল, সমস্যা ছিল, যে কারণে তার শেষ পরিণতিতে সে এমন কোন কাজ করে বসে যেটার কারণে সে জাহান্নামের সার্টিফিকেট নিয়ে দুনিয়া থেকে বিদায় হইতে হয়। ভিতরটা পচা ছিল, নষ্ট ছিল, মনটা ভালো ছিল না, মানসিকতাটা খারাপ ছিল, তার উপর তাকদীর গালেব হয়ে গেছে, যে কারণে সে জাহান্নামের লাকড়ি হয়ে গেছে। আরেকটা লোক দেখা গেছে সারা জীবন, বুখারী মুসলিমের হাদিস, ওয়া ইন্নার রাজুলা লা ইয়ামালু আমালা আহলিন নার ফামা বাকিয়া বাইনাহু ওয়া বাইনাহা ইল্লা যিরাউন। আরেকটা লোক সারা জীবন দেখা গেছে জাহান্নামের যাওয়ার আমল করছে, কিন্তু তার উপর তাকদীর গালেব হয়ে গেছে। আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম থেকে বাঁচাইবার কথাটা লেখা রাখছেন। শেষ অবস্থার মধ্যে সে তওবাকারী হয়ে মারা যাইতে পারছে, ঈমান লয়ে মারা যাইতে পারছে, তখন তার জন্য জান্নাত নিশ্চিত হয়ে গেছে। এই জন্য ইমানদার ব্যক্তি তার ইমানের ব্যাপারে সতর্ক থাকা, ভয় থাকা। একটা হাদিসের মধ্যে আসছে, এক লোক নবীজির সাথে যুদ্ধে অবতীর্ণ হয়েছে, নবীজির সাথে জিহাদে গেছেন। হাদিসের, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে যে এই লোক এমন বীর বিক্রমে যুদ্ধ করতেছে, হ্যাঁ, সামনে যত কাফের পাইতেছে কচুকাটা করতেছে, তার তলোয়ার এমন বীর বিক্রমে সে চালাইতেছে, যারে সামনে পাইতেছে তার উপরে সে তলোয়ার চালাইতেছে। লোকেরা দেখা বলতেছে যারে সে তো যে বীর বিক্রমে যুদ্ধ করতেছে তার মতো আজকে এরকম বীরত্ব আর কেউ দেখাইতে পারে নাই। আল্লাহ নবী তার চেহারার দিকে তাকায় বলতেছেন, ইন্নাহু মিন আহলিন নার, সে জাহান্নামী, নাউজুবিল্লাহ। তো লোকদের মনের মধ্যে খটকা শুরু হইল যে লোকটা মুসলমানদের পক্ষে কাফেরদের বিরুদ্ধে এভাবে যুদ্ধ করতেছে, আর নবীজি বলতেছেন সে জাহান্নামী। তো বর্ণনাকারী সাহাবী বলতেছেন, আমি তার পিছে পিছে থাকলাম, দেখি যে তার অবস্থাটা কোন পর্যায়ে যায়। এক পর্যায়ে তার উপর একটা আঘাত আসলো, এই আঘাতে সে পড়ে গেল, আঘাতের এমন যন্ত্রণা সে টিকতে পারতেছে না। পরে তার তলোয়ারটা দিয়া সে তার তলোয়ারের মাথাটা দিয়া তা সামনে রেখা তার বুকে চাপ দিয়া সে আত্মহত্যা করে ফেলল, অর্থাৎ আত্মহত্যা করে সে মারা গেল। ওই সাহাবী তখন চিৎকার করে বলতেছেন যে আমাদের নবীজি সত্য, এই কথাটা আমার দিলের মধ্যে আরো বদ্ধমূল হয়ে গেছে, কারণ এই লোকের শেষ পরিণতিটা ভালো হয় নাই, সে আত্মহত্যা করে মারা গেছে।
হয়তো তার ভিতরে গোলমাল ছিল, তার নিয়তের মধ্যে সমস্যা ছিল, সে অনেক বীরত্ব দেখাইছে, কিন্তু ইসলামটাকে সে দিল থেকে ভালোবাসতে পারে নাই হয়তোবা, অথবা অন্য কোনো সমস্যা ছিল, যে কারণে নবীজি নবুয়তের চোখ দিয়ে দেখে বুঝতে পারছিলেন যে সে তার ভিতরটা ভালো না, যে কারণে নবীজি তার ব্যাপারে বলেছেন যে সে জাহান্নামী। আর এই জন্য তার পরিণতিটা এমনটাই ঘটছে যে সে আত্মহত্যা করে মারা গেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে বুঝাইলেন যে ইমানদার ব্যক্তিরাও তাদের ইমানের চর্চার ব্যাপারে সে সতর্ক থাকবে, তার ইমানের মহা নিয়ামতের ব্যাপারে সে সতর্ক থাকবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন। আল্লাহর নবী বলতেছেন, বান্দাদের দিল আল্লাহ তাআলার দুইটা আঙ্গুলের মাঝামাঝিতে রয়েছে। ইন্না কুলুবাল ইবাদি বাইনা ইসবাআইন মিন আসাবিআর রহমান। আল্লাহর আঙ্গুলগুলির দুইটা আঙ্গুলের মাঝে রয়েছে মানুষের, সমস্ত মানুষের দিল। এই দিলগুলিকে নিয়ন্ত্রণ করেন কে? কে নিয়ন্ত্রণ করেন? আল্লাহ নিয়ন্ত্রণ করেন। কাজে আপনার এই দিল যাতে সব সর্বদা ইমানের ব্যাপারে উর্বর থাকে, ইমানের ব্যাপারে সতেজ থাকে, এটার ব্যাপারে আপনার সতর্ক থাকতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। হে আল্লাহ, আমাদের দিলকে, হৃদয়কে পরিবর্তনকারী তো আপনি, আপনি আমাদের দিলটাকে দ্বীনের পথে, ইমানের পথে অটল অবিচল রাখেন, মজবুত রাখেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে রব, হেদায়েত যখন আমাদেরকে দিয়েছেন, মুসলিম পিতামাতার ঘরে জন্ম দান করেছেন, ইমানের দৌলত নসিব করেছেন, মাবুদ আপনি আমাদেরকে পথ ভ্রষ্ট করিয়েন না, বিপথে পরিচালিত করিয়েন না। আল্লাহর কাছে এই জিনিসটা চাইতে হয়, আল্লাহ নিজেই এই দোয়াটা শিখাই দিয়েছেন। এই জন্য আমরা নিজেরা ঘাটতেরামি না করি, নিজেরা বদমেজাজি না দেখাই, নিজেদের ইমানের ব্যাপারে এমনি চুলমুখ কি হয়েছে, ওইটা কর্ম কি হয়েছে, আলেম ওলামাদের কথা শুনতে হবে কি হয়েছে, আমরাও জানি কোরআন হাদিস আমরাও জানি, জানতে হবে। হযরত ফাতেমাকে তখন জিজ্ঞাসা করতেছিলেন যে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগে একদিনের ঘটনা, যে তুমি অনেক কান্নাকাটি করতেছিলে, আবার নবীজির আরেকটা কথা শোনাবার পরে তুমি হাসতেছিলে। তখন আমি খুব কান্না করতেছিলাম যে আমার বাবাকে তো আমি অচিরেই হারিয়ে ফেলতেছি, নবীজি এই অসুস্থতার পরে আর সুস্থ হবেন না। পরক্ষণে নবীজি আবার জানাইলেন যে ফাতেমা, তুমি কান্নাকাটি করো না, তুমি ধৈর্য ধারণ করো।
তো আমার মারা যাওয়ার পরে যে পরিস্থিতির শিকার হতে পারো, সেই পরিস্থিতির ব্যাপারে তোমরা ধৈর্য ধারণ করবা, তোমরা আহলে বাইতরা ধৈর্য ধারণ করবা। আর আমার পরে, আমি চলে যাওয়ার পরে খুব কাছাকাছি সময়েও আমার সাথে তোমার সাক্ষাৎ ঘটবে। অর্থাৎ হযরত ফাতেমারও তাড়াতাড়ি ইন্তেকাল হয়ে যাবে। পরে দেখা গেছে নবীজির ইন্তেকালের কিছুদিন বা কয়েক মাস পরে হযরত ফাতেমার ইন্তেকাল হয়ে যায়। সম্মানিত হাজিরিন, হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ প্রান্তরে যে সমস্ত সাহাবাগণ শহীদ হয়েছেন তাদের কবর জিয়ারত করতে গেছেন, তাদের উপর জানাজা পড়ছেন 8 বছর পরে। কয় বছর পরে? 8 বছর পরে। উহুদের যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধ হয়েছে তৃতীয় হিজরিতে, আর নবীজি 11 হিজরিতে, যে সনে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। নবীজি মারা গেছেন কত হিজরিতে? 11 হিজরিতে। কত হিজরিতে? 11 হিজরিতে। 11 হিজরির শুরুর দিকে, অর্থাৎ তৃতীয় মাসে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আউয়ালে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন 11 হিজরি। তো এই 11 হিজরিতে অর্থাৎ উহুদের যুদ্ধের 8 বছর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুহাদায়ে উহুদদের কবর জিয়ারত করতে গেলেন, তাদের উপর জানাজা পড়লেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এখানে জানাজা, হাদিসের মধ্যে যে জানাজা শব্দটা আসছে এর মানে হচ্ছে দোয়া করছে। যাই হোক, হয়তো জানাজাই পড়ছে। আর এই জানাজাটা এটা নবীজির জন্য বিশেষত্ব ছিল। তো সাহাবী বলতেছেন যে নবীজি মূলত এর কয়েকদিন পরেই দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আর নবীজি মৃত এবং জীবিত সবার কাছ থেকে বিদায় নেওয়ার জন্যই মূলত ওই শুহাদায়ে উহুদের উপর জানাজাটা পড়েছিলেন। কাআন্নাহু মুওয়াদ্দিউন লিল আহইয়া ওয়াল আমওয়াত, নবীজি মৃত এবং জীবিতদের থেকে বিদায় গ্রহণ করছেন, মৃতদের কাছেও বিদায় গ্রহণ করছেন। আল্লাহ নবী মিম্বরে বসে বলতেছিলেন যে দেখো, আনা ফারাতুকুম, আমি তোমাদের অগ্রবর্তী, ওয়া মাউইদুকুম আল হাউদ, তোমাদের সাথে আমার পুনরায় সাক্ষাৎ ঘটবে আমার হাউজে। তোমরা যারা ইমানদার হয়ে আমার অনুসারী হয়ে দুনিয়া থেকে বিদায় হইবা, তোমাদের সাথে আমার সাক্ষাৎ ঘটবে কোথায়? হাউদে কাউসারের মধ্যে। দেখো, আমি তোমাদের ব্যাপারে তোমরা আবার শিরকে লিপ্ত হবে এটার আশঙ্কা করি না, কিন্তু আমি যেটার আশঙ্কা করি, ভয় করি যে তোমরা দুনিয়ার জন্য পাগল করা হয়ে যাবে, তোমরা দুনিয়ার স্বার্থে তোমরা পরস্পরের মধ্যে হত্যাযজ্ঞ চালাবে, তোমরা স্বার্থের দুনিয়ার স্বার্থে তোমরা এরকম একজন আরেকজনের শত্রুতা করবে, একজন আরেকজনের বিরুদ্ধে লেগে যাবে। এই জিনিসটার আমি ভয় করি, এই জিনিসটার ভয় করি।
আমি তো তোমাদেরকে শিখিয়ে যাচ্ছি যে দুনিয়া তোমাদের আসল ঠিকানা না, তোমাদের আসল ঠিকানা হচ্ছে পরকাল জান্নাত। তোমরা হাউজের মাধ্যমে, তোমরা হাউজে কাউসারের মাধ্যমে, এরকম ভাবে হ্যাঁ আমলনামা ডান হাতে গ্রহণের মাধ্যমে, এইগুলির মাধ্যমে হচ্ছে তোমাদের সফলতা। অপর হাদিসের মধ্যে আসছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখন একান্ত দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তখন আমার জন্য সেটা সৌভাগ্যের যে আল্লাহ নবী আমার ঘরের মধ্যে, আমার রুমের মধ্যে থাকা অবস্থা নবীজি ইন্তেকাল করেছেন। আর যে দিনটা আমি আয়েশার জন্য নির্ধারিত ছিল, নবীজির এক একটা দিন এক একজন স্ত্রীর জন্য নির্ধারিত ছিল। হযরত আয়েশার নির্ধারিত দিনে নবীজি দুনিয়া থেকে বিদায় হন। আর 3 নম্বর হচ্ছে আমার জন্য গৌরবের যে নবীজি আমার বুকের মধ্যে মাথা রেখে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছে। আর 4 নম্বর হচ্ছে নবীজি আমার মুখের লালা আর নবীজির মুখের লালা একসাথে ঘটেছিল নবীজির মৃত্যুর সময়। কিভাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যন্ত্রণায় কাতর, তার সাথে সামনে একটা পানির পেয়ালা ছিল, পানি নিয়ে নিয়ে নবীজি মুখের মধ্যে মুছতেছিলেন আর বলতেছিলেন, ইন্না লিল মাউতি সাকারাত, মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন। হযরত আয়েশা বলেন, নবীজির মৃত্যু যন্ত্রণা দেখে আমি আর কারো মৃত্যু যন্ত্রণার ব্যাপারে আমি কোনো ধরনের এখানে আফসোস করি না, কোনো দুঃখ প্রকাশ করি না। নবীজির যদি এমন যন্ত্রণা হইতে পারে তাহলে অন্যদেরও এমনটা হওয়াটাই স্বাভাবিক। আমি এটাকে স্বাভাবিক মনে করি এবং সেটাকে কল্যাণকর মনে করি। হযরত আয়েশা বলতেছেন যে নবীজির যখন এই যন্ত্রণার মধ্যে কাতর অবস্থায় আমার ভাই আব্দুর রহমান আসছে, আব্দুর রহমানের হাতের মধ্যে ছিল মিসওয়াক। তো আমি দেখি নবীজি এই মিসওয়াকের দিকে ফেলফেল করে তাকিয়ে আছেন, কিছু বলতে পারতেছেন না। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি মিসওয়াকটা দিব? নবীজি মিসওয়াক করাটাকে খুবই পছন্দ করতেন। মিসওয়াক করবেন, ওটা অনেক বড় সুন্নত। মাতহারাতুন লিল ফাম ওয়া মারদাতুন লিররব, সেটা হচ্ছে মুখের পবিত্রতা আর রবের সন্তুষ্টি। মিসওয়াকের উসিলায় আল্লাহ তাআলা মৃত্যুকালে কালিমা নসিব করেন। এই জন্য মিসওয়াকের আমলটা করবেন, ব্রাশ করেন করেন, কিন্তু ডাল দিয়া উজুর সময় দাঁতের মধ্যে ঘষা দিবেন, ও দাঁতটাকে পরিষ্কার করবেন। এর দুনিয়াবি এবং উখরবি অনেক ফায়দা আছে। নবীজি মৃত্যুকালেও মিসওয়াকটাকে করতে চাইছেন। পরে আমি আব্দুর রহমান থেকে ডালটা আইনা নবীজিকে দিলাম। এরপরে নবীজি সেটা দাঁতের মধ্যে দিলেন, কিন্তু সেটা কষ্ট হচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, উলাইয়িনুহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি এটাকে নরম করে দিব?
নবীজি তখন মাথা দিয়ে ইশারা করলেন। এরপরে আমি এটাকে চিবায়া নরম করে দিলাম, তার মানে আমি আয়েশার লালা এই মিসওয়াকের মধ্যে লাগছে। এরপরে নবীজি সেটা মুখের মধ্যে দিলেন, মুখটাকে ঘষাইলেন। আর নবীজি হাত দিয়া পানি দিয়া নবীজির মুখটাকে মুছতেছিলেন আর বলতেছিলেন ইন্না লিল মাউতি সাকারাত, অর্থাৎ খুব যন্ত্রণা হচ্ছিল। এক পর্যায়ে দেখতে পেলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হাতটা উপরে ছিল, আল্লাহুম্মা আর রাফিকাল আলা, আল্লাহুম্মা আর রাফিকাল আলা, আমি আমার রবের, আমার প্রধান বন্ধুর সাথে আমি আমার মিলন হোক, এটাই আমি চাই। এ কথা নবীজি বলতেছিলেন। আর দেখতে পেলাম নবীজির হাতটা আস্তে আস্তে নিচে পড়ে গেছে। দেখলাম যে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীজি আরেক সময় বা এই সময় অপর একটা বর্ণনার মধ্যে আসছে, এই কথাটা উচ্চারণ করতেছিলেন, মা আল্লাযীনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। অর্থাৎ আমি আমার ইখতিয়ারটাকে আমি বেছে নিলাম যে আমি নবীদের সাথে, আমার নবীদের সাথে আমি থাকতে চাই, সলিহিন শুহাদাদের সাথে আমি থাকতে চাই। অর্থাৎ আল্লাহুম্মা আর রাফিকাল আলা, এই কথা বলে বলে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে। সম্মানিত হাজিরিন, বহু বর্ণনা আসছে, অপর একটা বর্ণনার মধ্যে আসছে নবীজি কয়েকদিন পর্যন্ত যে মসজিদে যেতে পারতেছিলেন না। এক পর্যায়ে মাঝখানে চার সোমবার যে পালন করা হয়, শিয়ারা বিশেষ করে এটা পালন করে, বুধবার দিন নবীজি কিছুটা সুস্থ হয়েছিলেন। পরে নবীজি চাইলেন আমাকে একটু মসজিদের দিকে নিয়ে যাও। দুজনের কাঁধে ভর করে নবীজি মসজিদের দিকে গেলেন। যায় দেখলেন সিদ্দিক আকবর নামাজ পড়াইতেছে। আল্লাহ নবীকে দেখে খেয়াল করছেন হযরত সিদ্দিক আকবর যে নবীজি আসছে। উনি তখন পিছনের দিকে চলে আসতেছিলেন, কিন্তু নবীজি ইশারা করলেন যে না, তুমি নামাজ পড়াও। এরপরে নবীজি খুশি হয়ে গেলেন যে আমি আমার এমন একটা কওম আমি গড়ে যেতে পারছি যে কওম নামাজি হয়ে গেছে, যে কওম আল্লাহ তাআলাকে ডাকবে, যে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে সেজদা দিবে, এমন একটা উম্মত আমি গড়ে যেতে পারছি। এই কথা শুকরিয়া নবীজি আদায় করলেন এবং নবীজি নিজের জীবনটাকে ধন্য মনে করলেন। শেষ বেলা আল্লাহুম্মা আর রাফিকাল আলা, আল্লাহুম্মা আর রাফিকাল আলা বলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সম্মানিত হাজিরিন, আমরা নিজেদের জীবনের জন্য এই জিনিসটাই সবচেয়ে বেশি কামনা করি যে আল্লাহ তাআলা আমাদের শেষ পরিণতিটা যাতে ভালো করেন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেজদার হালতে নিয়ে যান, সেটা হচ্ছে পরম সৌভাগ্যের। যদি আল্লাহ তাআলা কালিমা শাহাদাতের সাথে নিয়ে যান, সেটা হচ্ছে পরম সৌভাগ্যের। আল্লাহ তাআলা যদি আমাদেরকে মৃত্যুর পরে এমন হয় যে আমার চেহারাটা হাস্যোজ্জ্বল, ফাআম্মাল্লাযীনা যাদের চেহারাটা সাদা, যারা নুরানি, তাদের চেহারাটা হলুদাভ হয়ে গেছে, এটা হচ্ছে সৌভাগ্যের। আল্লাহ তাআলা যদি এরকম ভাবে শুক্রবার দিন আল্লাহ তাআলা যদি শেষ রাত্রির দিকে আমাদেরকে নিয়ে যান, এগুলো হচ্ছে সৌভাগ্যের। আল্লাহ তাআলা যদি আমাদেরকে কাফের মুশরিকের অস্ত্রের আঘাতে দুনিয়া থেকে নিয়ে যান, সেটা হচ্ছে পরম সৌভাগ্যের শহীদের মৃত্যু। আল্লাহ তাআলার কাছে এরকম শেষ পরিণতিটা ভালো পরিণতি চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।